হ্যালো গাইস, আপনাদের আজকে একটা অদৃশ্য জিনিস দেখাবো। সে হচ্ছে যে শুটিং করতে এসে শাক চুরির কাহিনী। আসেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে এক নম্বরের ফয়সকে। শুটিং করতে এসে শাক তুলে বউদের রান্না করে খাবে মজা করে। আর একটা আছে, আসেন, এই যে দেখতে পাচ্ছেন, শুটিং করতে এসে বোর কষ্ট উদ্ধার করতে এসে এই দেশে শাক তুলছে, খাবে, বোরে খাওয়াবে। দেখেন গাইস, আপনারা দেখেন, মন্তব্যটা কমেন্টে জানিয়েন। এই যে
আগো তুমি এখানে কি করতে গেছো?
হ্যাঁ, এই যে তোমার মেয়ে কইলো এবারে শাক নিয়ে আসেনি, এই শাক তুলছি।
আচ্ছা, তুমি তো শুনলাম বলে তুমি আইছো বলে অভিনয় করতি,
হ্যাঁ, অভিনয় ফাঁকে শাক তুলছি।
তো এ শাকও কি অভিনয় চলছে নাকি?
না, অভিনয় চল, শাক অভিনয় চলবে কেন?
হ্যাঁ, না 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 না, এ তো বিরাট কেস। জীবনে বহুত কাজ দেখেছি বাবু, কিন্তু এইভাবে
তাহলে শাক দেখে চয়েস হয়ে গেল, বুঝেছেন?
অ্যামাজন মহাবনের ভিতরে শাক তুলছো।
এই অ্যামাজন বনের মধ্যে দেখো বিখ্যাত এক বন, আর এই বনের মধ্যে আইসে ইরা শাক তুলছে, যে জঙ্গলে কোনো সময় কোনো মানুষজন আসে না, আর সেই জঙ্গলে এই সব পোলাপান আইসে বোর শাক কি পরিমাণ ভালোবাসে আপনারা বুঝতেই পারছেন। বিটা আগো, তোমার নাম কি? আগো?
আর নাম তো বাবু বাচ্চা গো।
তো বাচ্চা হয়ে তুমি এই যে থুইলে হাতে আবার তুলছো শাক, তুমি তো ফকিরের মতন কাজ করছো গো।
হ্যাঁ। ওরে বাবু, তুই তো কাহিনী জানিস নে, আমি কই শোনে তোর মামানি আমার খোঁজে ওখানে যাচ্ছ, তো আমি কলাম যে ভাগ্নে ডেকে এসে তাই তুই যাস।
হ্যাঁ ক। হ্যাঁ, তুমি তো আইলে অভিনয় করতি,
অভিনয় করতে আইলাম তার বাবু কথা শুনিয়ে
এই অ্যামাজন বনে এসে তুমি শাক তুলছো,
ওই ওই অ্যামাজন বনের শাড়ি তো তোর মামানি খাতি চাইছে, তাই তুলছি, বুঝেছি।
বুঝতে পারলাম। আমরা এই মুহূর্তে ভিডিওটা শেষ করছি, কারণ এই অ্যামাজন বনে বেশিক্ষণ থাকা যাবে না। কারণ আপনারা একটু যদি দেখাই, দেখেন সূর্য কিন্তু প্রায় ডুবো অবস্থায়। এখানে যদি আমরা আর কিছুক্ষণ থাকি তাহলে বলা যায় না বাঘ ভাল্লুক এবং বনের সেই বড় বড় জন্তু জীব জানোয়ার চলে আসতে পারে। আমরা এই মুহূর্তে এখান থেকে চলে যাচ্ছি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। এবং আমাদের এই অদৃশ্য ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।